চলো বন্ধুরা, দু হাজার ছাব্বিশে একদম নতুন একটি মডেল তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে লোকনাথ মোটরসের। কি থাকছে ফিচারের সম্বন্ধে তুমি একটু বলো।
যেটা তোমাকে যেটা তোমাকে বলেছিলাম মৃণালদা, এই গাড়িতে থাকছে আঠারোশোর মোটর, আঠারোশোর কন্ট্রোলার, প্রজেক্টর লাইট দেখতে পাচ্ছ তুমি।
হুম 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 হুম
এখানে দেখতে পাচ্ছ তোমার ফগ লাইট দেওয়া রয়েছে, বড় মোটা গার্ড দেওয়া রয়েছে।
হুম হুম আচ্ছা,
যেটা আরো তুমি দেখতে পারো, এটা তুমি দেখেছো কিনা, এটা কিন্তু পাঁচ ব্যাটারির গাড়ি।
হুম আচ্ছা,
এই গাড়িটা যেটা তুমি দেখছো এটা কিন্তু পাঁচ ব্যাটারি গাড়ি মৃণালদা,
হুম হুম আচ্ছা, ষাট ভোল্টের থাকছে।
ষাট ভোল্টের, একদমই ষাট ভোল্টের পাঁচ ব্যাটারির গাড়ি।
হুম হুম যেটা আঠারোশো মোটর থাকছে, সুতরাং
আঠারোশো
এটা তো থাকবেই।
আঠারোশোর মোটর, আঠারোশোর কন্ট্রোলার, যেরকম দেখতে পাচ্ছ লাইটিং সিস্টেম ভেতর দিয়ে করা রয়েছে। কাস্টমারকে এক্সট্রা কোনো খরচা এই গাড়ির লাইটিং এর পিছনে করতে হবে না।
হুম
এখানে দেখতে পাচ্ছ তোমার ইয়ে দেওয়া রয়েছে, ডাবল ফ্লেক্সি, ডাবল ফ্লেক্সি করা রয়েছে।
হুম হুম তো আজকে আমরা আছি কোথায়?
আমরা আপনারা রয়েছে লোকনাথ মোটরস গুমা, একদম।
হুম গোমাতে। তো বন্ধুরা, যারা ভাবছিলে এখন এই সময় অটো ফিচার্সের গাড়ি নেবে, তো বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে অবশ্যই চলে আসো।